শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে একটু ব্যতিক্রম নাস্তা, এইটা চাপটি সবাই জানেন। এখানে চাউলের গুঁড়া, কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটু আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে এটা চাপটি সবাই খান, সবাই জানেন। যে এটা আমিও খাচ্ছি আজকে একটু। প্রতিদিন তো রুটি থাকে, আজকে একটু ব্যতিক্রম ভাবছি। গতকাল একটু চিতই পিঠা নিয়েছিল, তার সাথে হচ্ছে ভর্তা ছিল, ভাবলাম যে চাপটি দিয়ে সেটা খাই। আর সকালে উঠে সেই কাজটাই করেছি, চাপটি খামির বানিয়েছি। আর একটা একটা হচ্ছে সবাই খাচ্ছে। আর যেহেতু আমি, রুচি আর মিথিলা আমরা একটু পরে খাই, আমাদেরগুলো একটু জমিয়েছি একটু ভিডিওর জন্য। আর ভিডিও না করলেও কিন্তু আমরা সবাই একসাথে বসেই খাই। আর একটা একটা যেটা হচ্ছে ওরা খাচ্ছে, আর কিছু রেখে দিয়েছিলাম, জনি মোহিত একটু লেটে ওঠে, ওরা পরে খাবে, ওদের জন্য পরে। আর আমরা বাকি সবাই কিন্তু আগে মানে একসাথে হলে পরে খেয়ে নিই। আমার হাজব্যান্ডের মধ্যে খেয়ে নিয়েছে, জারিয়া জাবির খায় না, তো জারিয়া একটু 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 মুখে দেয় সাইড দিয়ে, আর জাবির যদি ক্রাঞ্চি হয় তাহলে একটু খেয়ে নেয়। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হচ্ছে, ভালো হয়েছে। এটা একটু দাগ পড়ে গেছিলো, কিন্তু বাকি সবগুলি খুব সুন্দর হয়েছিল। যাই হোক, সাথে আজকে ভাবছি এত গরম, আজকে লাল চা খাবো, দুধ চা না খেয়ে আজকে লাল চা বানিয়েছি, সাথে লাল চা আর কয়েক রকমের ভর্তা, সাথে অনেক ধরনের ভর্তা। ভর্তাগুলি কিন্তু একটা আমি বানাইনি, ভর্তাগুলি আগের দিন চিতই পিঠে নিয়ে এসেছিলো, ওখান থেকে যে ছিল 7-8 রকমের ভর্তা, ওই খেয়ে ওই ভর্তাই রেডি করে নিয়েছি। এগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে নামিয়ে নিয়েছি। আর এই যে লাল চা বানিয়ে নিয়েছি, কারণ নাস্তা শেষে চাটা একবারেই রেডি করে নিয়েছি, কারণ আবার মাঝপথে আর চায়ের জন্য আসবো না। এই তো একসাথে সব রেডি, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আমি, রুচি, মিথিলা, আমার হাজব্যান্ডকে আগে দিয়েছি, সে চা দিয়ে খেয়েছিল এমনি, আর ডিম দিয়ে, আর আমরা খাচ্ছি ভর্তা দিয়ে। তবে মাঝে মধ্যে কিন্তু একটু ব্যতিক্রম নাস্তা ভালোই লাগে, মাঝে মধ্যে একটু পিঠা টিঠা, তারপরে বা অন্য ধরনের বা খুদের ভাতটা ভালো লাগে। তবে এখন ব্যস্ততার কারণে এত কিছু করা হয় না। খুদের ভাতটা করা হয় তবে বিকালে বা দুপুরে, রাতে, সকালে খুব একটা না। ভারী খাবারটা সকালে এখন কেউ খেতে চায় না। আর সবাই একসাথে নাস্তা টেবিলে এখন খুব একটা হওয়া যায় না, হয় না। কেউ কেউ ঘুমিয়ে থাকে, কেউ আগেই চলে যায়, রুথি যেমন চলে যায় 9টার মধ্যে, আর জনি মোহিত একটু লেটে ওঠে, ওরা একটু দেরিতে যায়। আর সুতরাং এই জন্য একসাথে নাস্তা খাওয়াটা এখন খুব একটা হয় না। তা যাই হোক, কিছু কিন্তু রান্না বাড়া করবো আজকে দুপুরে, যেটা রান্না বাড়ার জন্য। আর এত গরম, এত গরমের জন্য কিন্তু রান্না বাড়া আমার জীবন যেমন একদম কঠিন হয়ে পড়েছে। কি করব আসলে, কাজের লোকরা খুব টায়ার্ড হয়ে যায়। আর কাজের লোক ইদানিং চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হতে হতে কিন্তু একজনকে ভালো সেট করে নিতে হবে। কারণ এই গরম, কেউ আসে দূর থেকে, কাউকে রাখতে পারে, কাউকে রাখতে পারে না। কেউ কাজ জেনে আসে, কেউ কাজ না জেনে আসে। সেই হিসাবে সংসারে একটু কাজের লোকের কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে একজন ছোটা বুয়া যে আছে আগে থেকে, তার জন্য অবশ্য বেঁচে যাচ্ছি আমি, যে সকল কাজেই আমাকে হেল্প করতে পারতেছে। তা যাক, সব কিছু নাস্তা দেওয়ার পর একদম টেবিলে চলে আসছি। পিছনে কিন্তু এসি ছাড়া এসি স্যারে এসে কিন্তু আমি সব শাকসবজিগুলো কেটে নিচ্ছি, সাথে রান্না করে দিয়ে আসছি আমার মেয়েটাকে যে ও যেন মাছগুলি ভাজা টাজা করে। আজকে অনেক কিছু নামিয়েছি, অনেক কিছু নামিয়েছি, টুকটাক যা ছিল অনেক কিছু, কারণ কোরবানি আসার আগে আমার ফ্রিজটা কিন্তু খালি করতে হবে, অনেক খুচরা জমে গেছে। তো এখানে মাছগুলি দিয়ে গেছি যে ও মাছগুলি রেডি করুক, আর এদিকে আমি সবজিগুলি কাটাকাটি করতেছি, আর ছোটা খালা যে সে ঘরটা ঝাড়ু দিচ্ছে। এখানে কিন্তু লইট্টা মাছ নামিয়েছি, এখানে কাঁঠালের বিচি ছিল, শুটকি দিয়ে এটা পোয়া শুটকি দিয়ে ভুনা করবো। চিকেন রোস্ট, বাচ্চারা তো কখনই মাছ খায় না, বাচ্চাদের জন্য চিকেন রোস্ট নামিয়েছি। আর চিকেন বা চিকেন রোস্ট বা এগুলি কিন্তু সবসময় থাকে। জাবির কিন্তু বেশি ভক্ত হচ্ছে রোস্ট আর হচ্ছে কী বলে বিফ যেটা কষা ওইটার জন্য। মাছ হচ্ছে মাছ জারিয়া যাবে একদম খাবে না। ওখানে ছানা নামিয়েছিলাম, ছানা দিয়ে ছানার যে একটা কারি করে আলু দিয়ে ছানা দিয়ে ছানার কোফতা কারি যেটা বলে সেটা, ওইটা এটা আলু দিয়ে করেছিলাম, এটা অবশ্য শেয়ার করি নাই। মাছগুলি ভাজা, মাছগুলি সে উঠিয়ে নিচ্ছে, আমি ফাঁক দিয়ে ভিডিও করে নিচ্ছি। তো টুকটাক সংসারের কাজ মিলে কিন্তু অনেক 4-5 জন সংসার বড় হয়ে গিয়েছে, যারে যাবে বড় হয়েছে। তারপরে কিন্তু এক একজনের খাবার এক এক রকম, জারিয়া একরকম, জাবির একরকম, জনিয়া একরকম, মোহিত একরকম। আর আলহামদুলিল্লাহ আমি, রুথি, মিথিলা আমাদের সবার খাবার কিন্তু একই ধাঁচে। আর আমার হাজব্যান্ড তো একটু চেঞ্জ করে খায়। তো ভাবতেছি এত গরমের মধ্যে করলার ঝোলটা খুব ভালো লাগে। করলার ঝোলটা আমি যেভাবে করি, করলাটা সিদ্ধ করে পানি ফেলে দিই, তারপরে আলুটাও সিদ্ধ করে নিই। আর আজকে করলার ঝোলটা করব পাবদা মাছ, টাকি মাছ সব কিছু মিলিয়ে একটা বেশ ডিপ ফ্রাই করবো, বেশ কড়া ভেজে তারপর এটাই করবো। করলার ঝোলটা কিন্তু খেতে ভালোই লাগে আমার কাছে। আর যেহেতু একটু তিতা ফেলে দিই, আলুটা সিদ্ধ করে নিই ঝটপট, যেহেতু আমি টেবিলে কাজ করতেছি এই ফাঁকে ওকে দিয়ে দিয়েছি এই কাজগুলি তুমি রেডি করে ফেলো, তো আমার কাজগুলি অনেকটা আগায় যাবে। যে ডাইনিংয়ের এসি আছে, এসির মধ্যে বসে বসে কাজগুলি কিন্তু খুব অনেক তাড়াতাড়ি আমি আগাতে পারি। যেহেতু গরমের দিনে যান বাঁচানো ফরজ। কাঁঠালের বিচিগুলি আমার যে আগের মেয়েটা ছিল সে ক্লিন না করে রেখেছে, যার জন্য এই মেয়েটাকে দিচ্ছি, ও একটা সুচি ভাইয়ের মতো ও সুন্দর একটা একটা করে একদম সুন্দর করে ক্লিন করতেছে। লইট্টা মাছ নামানো হয়েছে, লইট্টা মাছ ডিপ ফ্রাই করেছে, সেটার ভিডিও দেই নাই, কারণ এগুলি করতে করতেই আমার অনেক সময় গেছে। আর ভিডিও করাটা কিন্তু একটা ঝামেলার ব্যাপার, যতটুকু প্রয়োজন আমার পেজ চালানোর জন্য ততটুকু ভিডিও করি, বাকি ভিডিও করতে গেলে কিন্তু আমার সময় কভার দেয় না। পটলটা ভেজে নিয়েছিলাম, আর আলুটা ভাজি নাই, পটলটা ভেজে নিয়েছি। পটলটা ভেজে একটু মাখা মাখা করলে সবাই একটু খেতে চায়। আর সিজনের প্রথম পটল কিন্তু খেতে ভালোই লাগে একটু মাখা মাখা করে। আর এক দুইবার আনা হয়েছে তার আগে, একটা হচ্ছে তৃতীয়বার। এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি সবগুলি দিয়ে। মাছগুলি দেওয়ার আগে ধনিয়া পাতা জিরা দিয়ে দিলে না মাছগুলি আর ভাঙাভাঙি হয় না, খুব সুন্দরভাবে সেটে পড়ে থাকে। আর আগে পরে যদি ধনিয়া পাতা দেই তারপরে কিন্তু মাছটা একটু কি ফাঁকঝোঁক করতে হয়, তখন একটা ঝামেলা লাগে। তাই আমার দিক দিয়ে পটল তরকারিটা হয়ে গিয়েছে আলু দিয়ে। এখন করলার ঝোলটা আমি বসিয়ে দিব। করলার ঝোলটার জন্য তোকে সিদ্ধ করেই নিয়েছি।
তো করলার ঝোলটার জন্য তো আমি করলা, তারপর হচ্ছে আলু সিদ্ধ করেছি, মাছও ভাজা হয়ে গেছে, সমস্ত মশলা কষে নিয়েছি, আলুও সিদ্ধ, তারপরে কিন্তু করলাও সিদ্ধ। এখন সব ঝটপট হয়ে যাবে, এখন একদম সময় লাগবে না। আর যেহেতু গরমের দিনে হাত মোটেও অবসর দিই না, একেবারে ঝটপট ঝটপট দুই চুলা লাগিয়ে দিই, দরকার হয় ইঞ্জেকশন দিই এবং কি রাইস কুকারও বসাই দিই। মানে দুই হাত কি আমি বলি কি চার হাত, চার হাতে কাজ করি আমি, এমনভাবে কাজ করি যেন 1.5-2 ঘন্টার বেশি আমার চুলার পরে থাকতে না হয়। আর এইভাবে করলার ঝোলটা খেতে একটু বেশি ভালো লাগে, তিতা একদম সবাই চেটে পুটে খায়, আর সবাই খুব তৃপ্তি নিয়ে খায়, যে না পছন্দ করে সেও খায়। তাই যাই হোক, এটাকে এখন একটু হালকা পাতলা ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে একদম নামানোর আগে একদম ঝোল সেঁকে নেবো। আর কিন্তু যেহেতু করলার ঝোলটা হাজব্যান্ড একটু পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর তিতা একদম থাকবে না, একেবারেই থাকবে না। আর মাছের ফ্লেভারটা মানে অসম্ভব স্বাদ লাগে। এই তো করলার ঝোলটা আমার একদম রেডি। এখানটা বড় বড় 3টা তেলাপিয়া নিয়ে আসছে মোহিতে, অনেক বড় তেলাপিয়াগুলি, এত বড় তেলাপিয়া ওকে অনেকবার না করেছি। ওর একটা খুব নেশা, দুদিন পর পরেই ও তেলাপিয়া ফ্রাই খাবে, যেটা বারবিকিউর মতো করে দিই। আমার তো জালি আছে, যেহেতু কাপ ইয়া লাগবে, কয়লা লাগবে, আবার ইলেকট্রিকটা আছে, ইলেকট্রিকটা এই গরমের মধ্যে আমি সাহস পাচ্ছিলাম না। আর ছাদে যাওয়া লাগবে, সেই শীতকাল যেহেতু না, সেজন্য আমি আর ওই সাহস করি নাই। তবে আমি এটা বারবিকিউর মতো করে আমি প্যানেই ভেজে দিই। আর দেখেন কত বড় সাইজে নিয়ে আসছি, এত বড় সাইজে চুলায় করতে কিন্তু এই আমাদের ভীষণ ঝামেলা লাগে। তা যাই হোক, এটা এনেছিল অনেক আগে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে বললাম যে আর যত দেরি হবে ততই আর ওটা টেস্টটা নষ্ট হয়ে যাবে, তো ওটা করে দিই। তাই আমি এটা সমস্ত কিছু মশলা কেটে কুটে মশলা আমি মশলা মাখিয়ে আমি একদম দিয়ে দিয়েছি। তা বাকিটা ওরা করে নেবে, রুথি আর মিথিলা করে নেবে। আমি সমস্ত মশলা মাখিয়ে দিয়েছি। এখানে বারবিকিউর যত মশলা আছে সবই দিয়েছি। আমি একদম ডিপভাবে কেটে নিয়েছি, তাহলে এত বড় মাছ কিন্তু সিদ্ধ হবে না, মাছ কিন্তু মশলার ভিতর ঢুকবেও না। তাই যতটুকু গভীরে আমি মাছটা কেটে নিয়েছি, একদম কাটা পর্যন্ত কেটে নিয়েছি। আর এটা বাচ্চারা এত এনজয় করে খায় কী বলবো। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুনের পেস্ট, টক দই, বাদাম বাটা, সরিষা বাটা, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, যা যা বিট লবণ, যা যা লাগে সমস্ত কিছু আমি দিয়েছি। টমেটোর সস, তারপরে একটু ফুড কালার দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। লেবুর রস তো অবশ্যই দিতে হবে, তাছাড়া তো বারবিকিউ হবেই না। স্বাদ মতো চিনি, সব কিছু দিয়ে তারপরে হচ্ছে এটা আমি মাখিয়ে রাখবো। আর আমি সবচেয়ে স্পেশাল যেটা ইউজ করি, আমি প্রথমে যেটা ইউজ করছি এটা হচ্ছে বারবিকিউ সসটা। বারবিকিউ সসটা ছাড়া কিন্তু এটা মোটেও মজা লাগবে না। আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আর আমি যখন পরে ভাজবো তখনও কিন্তু সরিষার তেলেই ভাজবো, এটা না। বারবিকিউ সসটা ছাড়া কিন্তু এটা খেতে ভালো লাগে না। এটা ভাজা হয়ে গেলে উপরে দিলে এক মজা, আর আমি যদি একবার দিই এটার কিন্তু আরেক মজা। এটার মেন মজাটা সম্পূর্ণ ভিজো সসটা যেহেতু ভাজা ভাজা হয়, এটা খুবই মজা লাগে। আর প্রয়োজন হলে পরে অবশ্য টেস্ট অনুযায়ী পরে হয়তো নামানোর পরে আবার একটু ফাঁকে ফাঁকে দিয়ে দিই। এই তো সব মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টা। এটা কিন্তু 4 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন আগে মাখিয়ে রাখলে খুব বেশি ভালো লাগে, খুব মজা লাগে। আর আমি তো আগে বলে দিয়েছি এই মাছ আমি ভাজতে পারবো না, কারণ এত গরমের মধ্যে কিচেনে কাজ আমার করার পক্ষে সম্ভব না, তা ওরাই করেছে। আমি কিন্তু ভালো করে মেখে দিচ্ছি। এটা মাখার উপর মানে যত মাখা যাবে এটার ভিতরে ততটাই মশলা ঢুকবে, ততটাই স্বাদ হবে খেতে। আর ইচ্ছা মতো এটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিট পর্যন্ত ঘষে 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 এটার ভিতরে ভিতরে মশলা দিয়েছি। এক হাতে পারলাম না, তারপর দুই হাত। মাছের সাইজ কিন্তু ছিল অনেক বড়, একটা মাছই মনে হয় 1.5 কেজির উপরে ছিল এটা। আমি জানি না, মনে হচ্ছিলো 1.5 কেজির উপরে, এই ধরনেরই বলতেছিল। তো যাই হোক, মাছ টাছ মাখানো শেষ। এখন সন্ধ্যা, এটা কিন্তু 2 ঘন্টা এই দুইজনকে পাঠিয়ে দিয়েছে তোমরা। আমি বলছি আমার দ্বারা সম্ভব না মোটো, দুইজনে আসছে। আর এই মাছটা মোহিতের যেমন তো মিথিলার ইয়া ছিল বেশি, কেন ওই বলতেছিল যে সবাইকে মাছ খাবে মাছ খাবে। আর ওরা দুইজন মিলে কাজটা করেছে। আমি করেছি বাকি এটা ওরা দুইজন কী বলে জারিয়ার আম্মা মানে মিথিলা আর জাবিরের আম্মা দুজনে মিলে একদম পুরা পুরা ফুল ফ্রাইটা করেছে এটা। আর এত বড় মাছ উল্টানো খুব কঠিন। ওই প্যানটা বুঝতে পারে না, এই প্যানটার মধ্যে সাদা প্যানটার মধ্যে খুব ভালো হয়, স্মুথলি হয়ে গেছে। ওইটার মধ্যে মাছটা একদম চামড়াটা ধরে গিয়েছিল প্যানের মধ্যে। অন্য একটা প্যান ছিল, ওইটার মধ্যে ধরবে না। আরেকটা ছিল, ওদের বুদ্ধি করে করতে পারে না। যাই হোক, এরপরে রুথি বুদ্ধি করে এই প্যানে দিয়েছে, কারণ এক প্যানে করতে গেলে অনেক সময় লাগবে। তা যাই হোক, এরা ওইটা সুন্দর করে এই গরমের মধ্যে ভিজে পুড়ে একদম তছনছ হয়ে গিয়েছে। ফাইনালি ভাজা হয়ে গেছে, সাথে পোলাও টোলাও ছিল আর অনেক কিছু ছিল। ওইটা তো ছিল দুপুরে খাবার, এটা তো রাত্রে খাবার, এটা সন্ধ্যার সময়। আর জনির পাখি 3 জোড়া পাখি বাচ্চা দিচ্ছে, এক একটা পাখি তিনটা তিনটা বাচ্চা। তারপরে
That's who is that?
This is a
That looks like a baby too.
7টা বাচ্চা হয়েছে।
Yes, it is a baby.
So that's a mother. Where the heck is the mother supposed to be at?
<laughs> It
বেশি থাকতে ভালো লাগে।
No, you know what? Let me take this baby out.
সবাই
Let me put this baby right here.
এই অনেক দূর থেকে আমার পরিবারের সবাই
Or mommy's calling them for meal.
সবাই সে।
Hey guys, come downstairs and have your meal. Come on, you people are getting... Ma, is she a little bit chubbier? Hold on, hold on, hold on. I'm going to put it in.
The pipe is broken.
I'm going to make sure that I can put this one in. Let me, what is this?
The cat.
Tab. The tab is supposed to be right here.
Not in the ear.
Hold on, let me see. Oh, not that way.
It should be in the water part.
Like this.
Yes.
Did I do it right?
Yes.
Okay, now the mother is calling them. Hey guys, come downstairs.
But the mother haven't get the carrot. Oh, it's broken.
Oh, the carrot. Let me put the carrot next to the mother, and then she's going to feed the kids. What is this?
Yes.
This is a plant.
Yes, this is flower.
That's a flower.
Yes.
So you did put it next to it.
Yes.
Put it here. Put it here.
What the heck am I going to put this in here? Okay, how about I put it here? That sounds very good.
Yes, but this is juicy.
তুমি অনেক সুন্দর হয়ে গেছো মাশাআল্লাহ।
আমার এই বান্ধবীকে সবাই চেনে, সবাই চেনে, যারা আমার পেজ দেখে তারাও চেনে। তা দারাজ, দারাজ দাস অনলাইন, দারাজ সবাই চেনেন। এটা হচ্ছে রুথির ভিডিও করা, রুথির ভিডিও। এটা রুথির বান্ধবী, দারাজের ওয়াইফ। দারাজের ওয়াইফ হচ্ছে রুথির খুব ক্লোজ বান্ধবী। গত বছর আর ছেলের জন্মদিনে শেরাটনে গিয়েছিল। এই বছর অবশ্য ঈদের পর দিন থেকে বলতেছিল যাওয়ার জন্য, যাওয়ার জন্য। তার রুথির সময় হয়ে উঠতেছিল না। তারপর দিন বলছে যে মা আমি যাই, আমি বললাম যাও তুমি ঘুরে এসো। এটা হচ্ছে সেই দারাজের মালিকের বাড়ি, বা দারাজের মালিক হচ্ছে বউ হচ্ছে রুথির ক্লোজ ফ্রেন্ড, ওর বান্ধবী, তারপরে ওর আরেক বান্ধবী, দুই বান্ধবী মিলে ওই দিন সময় কাটিয়েছিল এই বাসায়। ওই দিন কিন্তু যাওয়ার পর প্রচুর বৃষ্টি হয়েছিল। ওরা অতি বলছিল মা আমি খুব সুন্দর এনজয় করেছিলাম বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা। আর এই হচ্ছে একজন বড় লোকের বাড়ি, বা আমাদের সবারই কিন্তু মনের আশা থাকে এমন সুন্দর একটা বাড়ি, একটা গোছানো বাড়ি, বিশাল বাড়ি, সবাই থাকে। তো যাই হোক, সবার স্বপ্নের নীড় একটা নীড় একটাই থাকে, স্বপ্নের একটা বাড়ি থাকে, যার যেমন সামর্থ্য হয়েছে সে সবাই সাজিয়ে রাখে। সবার কপাল তো একরকম হয় না, সবার ভাগ্য একরকম হয় না। তা যাক, দেখে ভালো লাগলো। উথি বলো, উথি মনে ইচ্ছা যে মা আমার এই ভিডিওটা আপনার পেজে দিয়ে দেন, আপনার চ্যানেলে দিয়ে দেন। তা আমি সেই হিসাবে ওর ভিডিওটা আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, ওর মনে ইচ্ছা পূর্ণ করেছি। আর এতে হচ্ছে ওনার বাগান বা বাগানটা তার সবটাই দেখিয়েছি। আরও ছিল সেটা দিই না, ভিডিও অনেক বড় হয়ে যায়। খাবার নাস্তা টেবিল ছিল সুন্দর ভরপুর। তারপরে এই যে বৃষ্টি হচ্ছে, সুন্দর দৃশ্য, ও বলছিল খুব সুন্দর উপভোগ করতেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর তার চেয়ে বেশি ভালো একটা কমেন্ট করতে পারেন। আর অবশ্যই আমি আশা করব আমার ভিডিও সবাই এনজয় করেছেন, আর যে ফুল ভিডিও দেখেছেন।